agartala র ক্যাম্পের বাজার গজারিয়া এলাকা থেকে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী সহ একজন নেশা কারবারিকে আটক করে এডিনগর থানার পুলিশ। এ বিষয়ে মঙ্গলবার বিস্তারিত জানাতে গিয়ে থানার ওসি বিজয় দাস বলেন, গোপন খবরের ভিত্তিতে জানা যায় বিপ্লবদের বাড়িতে প্রচুর পরিমাণ ড্রাগস ও অ্যাসকপ মজুত রয়েছে এবং প্রতিনিয়ত এলাকার লোকজনদের কাছে নেশা সামগ্রীগুলি বিক্রি করে থাকেন তিনি। এই খবরের ভিত্তিতে অভিযুক্তের বাড়িতে তদন্ত করে প্রচুর পরিমাণ ব্রাউন সুগার সহ অ্যাসকোপ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য এক লক্ষ টাকার উপর হবে বলে ধারণা, এবং তৎক্ষণাৎ বিপ্লব দেকে আটক করে নিয়ে আসা হয় থানায়। এই চক্রের সঙ্গে কারা কারা জড়িত রয়েছে তাদেরকে চিহ্নিত করার জন্য বিশেষ তদন্ত করা হবে বলে জানান তিনি।
আজকে আমাদের কাছে খবর আসে যে ক্যাম্পের বাজার গজারিয়াতে শিপাট রোডে বিপ্লবদের বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস এবং স্কপ মজুদ আছে এবং সে প্রতিনিয়তই তার বাড়িতে ড্রাগস এলাকার লোকদের কাছে বিক্রি করে মুনাফা অর্জন করার জন্য। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এডিনগর পিএসএল অফিসার এবং স্টাফ মিলে তার বাড়িতে আমরা রেড করি। রেড করে তার বাড়িতে আমরা প্রচুর পরিমাণে ব্রাউন সুগারের কোটা উদ্ধার করি, পাশাপাশি অনেকগুলা এসকপ উদ্ধার করি। সে দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত। আমরা অনেকদিন ধরেই তাকে সোর্স লাগিয়ে রেখেছি তাকে হাতে নাতে আটক করার জন্য। আজকে আমরা সেটা করতে সক্ষম হই এবং তাকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি এবং তার বিরুদ্ধে এনডিপিএস দ্বারা একটি মামলা নিয়ে আমরা তদন্ত শুরু করছি। সে কোথা থেকে এই অবৈধ ড্রাগসগুলা বিক্রি ক্রয় করে এবং কার কাছে সে বিক্রি করছে সেগুলো আমরা তদন্ত স্বার্থে বের করে এগুলো আমরা বের করবো এবং এই ব্যবসার সাথে আর কে কে জড়িত আছে সেটাও আমরা বের করে আমরা এই মামলায় তাকে অ্যারেস্ট করব।
Just case number is
Case number সাত twenty five seven twenty five.
ওর নাম ওর নামটা,
ওর নাম বিপ্লব দে, বাবার নাম ক্ষেত্রমোহন দে, গজারিয়া ক্যাম্পের বাজার, এডিনগর থানা।
বাজার মূল্য কত?
যার বাজার মূল্য প্রায় এক লাখ টাকার উপরে হবে অনুমান।
আর কিছু?